কিছুক্ষণ আগে আমি যে ভিডিওটা ছাড়ছি, অনেকের কাছে খারাপ লাগবে এবং অনেকে বাজে কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। যারা দুই নম্বরি কাজ করব তাদের কাছে কথাগুলো ভালো লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কথা বলবো ইটালির নুলস্তার ব্যাপারে। 2025 সালে যারা আবেদন জমা করছেন, আপনাদের নুলস্তা যদি ওঠে আপনাদের কি কি করণীয় এবং কি কি করবেন, ওই কাজগুলো যদি না করেন তাহলে আপনাদের নুলস্তা বের হলো আপনার নুলস্তাগুলো নেবেন না। তার আগে আমি দুইটা কথা বলে নিই। কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়ছি কোরআন শরীফ নিয়ে, ঠিক আছে? দেখেন, আপনি যখন জজের সামনে যান কোর্টের ভিতরে, আপনাকে কোরআন শরীফ ছোঁয়ায়া তারপর আপনার কিন্তু বয়ানটা নেয়, যাতে আপনি মিথ্যার আশ্রয়গুলো না নেন। ইটালিতে বর্তমানে একটা বিভ্রান্ত ছড়াইতেছে, অনেকে বলতেছে নুলস্তা উঠতেছে, অনেকে বলতেছে গ্যারান্টি দিতেছে নুলস্তা ওঠে নাই। আমার ভিতরে সৎ সাহস আছে এবং আমি প্রমাণ দিতে পারুম, যে কারণে ভিডিওটা তৈরি করা। মনে কেউ কষ্ট পাইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা বিভ্রান্ত ছড়াইতেছে তাদের যদি সৎ সাহস থাকে তাহলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন, সমস্যাটা কোথায়? আমার ভিতরে তো আর বাটপারি সিটারি করার ধান্দা নাই, ঠিক আছে? কারণ আমি যেটা পারুম সেটাই আমি বলেছি, ঠিক আছে? এখন আসি মূল প্রসঙ্গে আপনাদের নুলস্তার ব্যাপারে। দেখেন, আপনাদের নুলস্তা যদি বেরোয়ও থাকে, ইটালিতে অনেকে এখনো পর্যন্ত রিসিভতা পায়নি, অনেকে আপনার রিসিপ্ট দিছে আপনাদেরকে, হয়তোবা অনেক ছবি তুলে দিছে অথবা নিজেরা ছবি থেকে পিডিএফ বানায় দিছে। আপনাদের নুলস্তাটা উঠলে সর্বপ্রথম আপনাদের কাজ আছে, যার মাধ্যমে জমা দিছেন সে যদি বলে যে ভাই আপনার নুলস্তাটা উঠছে, তাকে সরাসরি বলবেন যে আমাদের নুলস্তা উঠছে, ভালো কথা, আপনি স্পিড আইডি দা কন্ট্রোল করে ভিডিও বানায় আমাদেরকে পাঠাবেন, ছবি তুলে না। আমি বারবার বলি ছবি না, ভিডিও তুললা বা ভিডিও কইরা তাদেরকে পাঠাই দিতে বলবেন। যখন স্পিড আইডি দা সে ভিডিও করব, স্পিড আইডি দা চেক করলে ওইটার ভিতরে যখন কন্ট্রোল করব, স্টেপ মাইসি যা আছে, এবং আপনাকে ছবি তুললেও যদি তখন রিসিপ্ট দেওয়া থাকে, যখন এই নুলস্তা চেক করতে যাব তখন কিন্তু চাইলে আপনাদের যে অরিজিনাল পিডিএফটা যে জায়গা থেকে ডাউনলোড করছে ওই জায়গা থেকে অরিজিনাল যে রিসিটের পিডিএফ ওটার ছবিও আপনার ভিডিওর ভিতরে দেখাই দিতে পারবো, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত স্পিড আইডি দা কন্ট্রোল না কইরা আপনাদেরকে এই নুলস্তার স্টেপ মাইসি বা A to Z যা না দেখাইবো, ততক্ষণ পর্যন্ত আপনারা একটা নুলস্তা কারো কাছ থেকে নেবেন না, ঠিক আছে ভাই? এবার দুই নম্বরে বাটপারি ছিটারি চলবো না। কেউ যদি আপনাদের ছবি তুললেও রিসিটের দিয়া থাকে, ঠিক আছে, তার নুলস্তা ওঠানোর ক্ষমতা বা সাধ্য নাইকা, এবং দুই নম্বরই করা নুলস্তা যদি কেউ উঠায় থাকে তারা বিএসএফে কখনো এটা জমা করতে পারবো না, ঠিক আছে? ধরা খাওয়া যাবে এইভাবে। সঠিক তথ্য জানলে দেন, সঠিক তথ্য না জানলে দেন না। আমি আনিস ভিডিও তৈরি করি, আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ না থাকলে আমি কোনো কথা বলি না, ঠিক আছে? কিছুক্ষণ আগে আমি যে ভিডিওটা ছাড়ছি, অনেকে এর কাছে খারাপ লাগবে এবং অনেকে বাজে কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। যারা দুই নম্বরই কাজ করবো তাদের কাছে কথাগুলো ভালো লাগবে না। এবং এই ভিডিওর ভিতরে আমি যে কথাগুলো তুলে ধরতেছি, এখন যা ভেবে আপনাদেরকে বললাম যে আপনার নুলস্তা নিতে গেলে আপনার স্পিড আইডি দা কন্ট্রোল করে ভিডিও করে পাঠাইতে বলবেন। এখন যারা এই ধরনের কাজ আপনাদের করতে পারবো না, ভিডিও করে দিতে পারবো না, তারাই কিন্তু আবার এই ভিডিওর ভিতরে বাজে বাজে কমেন্ট করবো, তাদের রিপ্লাই আপনি দিব না। যেই ভাই ব্রাদার ভিডিওগুলো দেখবেন, যারা কমেন্ট করবেন তাদের রিপ্লাইগুলো আপনারাই দিয়ে দিবেন, ঠিক আছে? দুই নম্বরে বাটপারি চিটারি 2025 সালে চলবে না, ঠিক আছে ভাই ব্রাদার? সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।